বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন ডাইনোসরের আগের পৃথিবী কেমন ছিল? সেই সময় পৃথিবীতে কোন প্রাণীরা শাসন করত? আজ আমরা আপনাদের নিয়ে যাব ডাইনোসরের আগের সেই রহস্যময় সময়। তবে তার আগে আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করুন, যাতে আমরা আপনাদের জন্য এমনই আরো আকর্ষণীয় ভিডিও আনতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। বিশালাকার পোকামাকড়ের যুগ। তিনশো মিলিয়ন বছর আগে পৃথিবীতে ছিল বিশালাকার পোকামাকড়ের রাজত্ব। এমন এক পৃথিবী যেখানে ড্রাগন ফ্লাই ছিল এক একটি কাকের আকারের এবং তার গতি ছিল গাড়ির সমান। এই সময়টিকে বলা হয় Carboniferous Period. কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পোকামাকড়গুলো এত বড় কেন ছিল আর তারা কেন হারিয়ে গেল? তো চলুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। Carboniferous period. Carboniferous period ছিল পৃথিবীর ইতিহাসের একটি রূপান্তরকাল। সেই সময় পৃথিবীর মহাদেশগুলো একত্রিত হয়ে তৈরি হচ্ছিল সুপার কন্টিনেন্ট প্যানজিয়া। শুধু বিশাল পোকামাকড় নয়, সেই সময় ছিল বিশালাকার সামুদ্রিক প্রাণীদের আধিপত্য, যেমন প্রাচীন শার্ক এবং ছয় ফুট লম্বা অ্যামফিবিয়ান প্রাণী। প্রায় তিনশো মিলিয়ন বছর আগে ফিরে গেলে আপনি দেখতে পাবেন এক বিশাল ড্রাগন ফ্লাই, যার ডানা ছড়িয়ে আছে প্রায় তিরিশ ইঞ্চি। এটি মাংসাশী এবং অন্যান্য পোকামাকড় ও অ্যামফিবিয়ানদের শিকার করত। এছাড়াও জমির উপর থাকতো বিশাল মিলিপেডের মতো প্রাণী, যা আট ফুট লম্বা হতো, তবে এটি মাংসাশী ছিল না। এছাড়াও আপনি দেখতে পাবেন এক বিশাল বিচ্ছু, যার আকার ছিল আঠাশ ইঞ্চি এবং চার ইঞ্চি আকারের তেলাপোকা। এবার হয়তো ভাবছেন তিনশো মিলিয়ন বছর আগে পৃথিবীতে এই বিশাল পোকামাকড়ের আগমন কিভাবে সম্ভব হয়েছিল? বন্ধুরা, সেই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, আজকের তুলনায় তিনশো মিলিয়ন বছর আগের পৃথিবীতে বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ থার্টি ফাইভ পার্সেন্টের বেশি ছিল। আজ আমরা যেখানে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট অক্সিজেনের শ্বাস নিই, সেই সময় বেশি অক্সিজেনের ফলে প্রাণীগুলো বিশাল আকার হয়ে উঠেছিল। কিন্তু এটা সম্ভব কিভাবে? পোকামাকড় অন্যান্য প্রাণীর মতো ফুসফুস দিয়ে শ্বাস নেয় না, তারা শ্বাস নেয় সরাসরি তাদের টিস্যুতে অক্সিজেন প্রবাহিত করে। তাই তিনশো মিলিয়ন বছর আগে পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকায় এই প্রাণীগুলোর আকার বৃদ্ধি পেয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, যদি তারা এতটাই শক্তিশালী এবং বৃহৎ আকারের ছিল, তাহলে তাদের আজ আর দেখা যায় না কেন? আসলে কার্বনিফেরাস পিরিয়ডের শেষের দিকে পৃথিবীর জলবায়ু পরিবর্তন হতে শুরু করে, রেন ফরেস্ট ধ্বংস হয়ে যায় এবং অক্সিজেনের মাত্রা কমতে শুরু করে। এর ফলে সেই বিশাল পোকামাকড়ের বিলুপ্তি ঘটে এবং তাদের পরিবর্তে নতুন প্রাণের উদ্ভব হয়। বন্ধুরা, এটাই ছিল সেই সময় যেই সময়ে ডাইনোসরের আবির্ভাব ঘটে।
Carboniferous পিরিয়ডের শেষে পৃথিবীতে আসে ডাইনোসরের যুগ, যা আমরা মেসোজোয়িক পিরিয়ড নামে জানি। মেসোজোয়িক পিরিয়ড ছিল পৃথিবীর ইতিহাসে এক অত্যন্ত রোমাঞ্চকর অধ্যায়, যা আজও বিজ্ঞানীদের জন্য রহস্যময় এবং গবেষণার বিষয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডাইনোসরের আগের পৃথিবীর এক অদ্ভুত এবং রহস্যময় যুগের কথা জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।